আমার ভাইয়েরা বুঝতে পারেনি, বুঝতে পারবো তখন টানতে টানতে অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে যখন, যারা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি যদি অন্যায় করে, রাষ্ট্রের বিরোধিতা করে, সরকারের বিরোধিতা করে, রাষ্ট্রের আইনের বিরোধিতা করে, পুলিশ র্যাব ধরে নিয়ে গিয়ে জেলখানার মধ্যে আটক করে, জোরে বলুন ঠিক কিনা? তাহলে রাষ্ট্রের বিরোধিতা করলে, সরকারের বিরোধিতা করলে, রাষ্ট্রের কোনো আইনের বিরোধিতা করলে যদি তার জন্য জেলখানাটা ওয়াজিব হয়ে যায়, আমার আল্লাহর বিধানের বিরোধিতা করলে আমার আল্লাহ একটা জেলখানার ব্যবস্থা করে রেখেছেন, যে জেলখানার নাম আমার আল্লাহ দিয়েছেন জাহান্নাম। জোরে বলুন কথা ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা বুঝতে পারেনি, বুঝতে পারবো তখন টানতে টানতে অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে যখন, যারা বলেন ঠিক কিনা? বাপ আর বেটা হোটেলে বসেছে খেতে, লক্ষ্য করেন। গল্পের কথা হলো শিক্ষণীয় বিষয়। ছেলে এবং সন্তান দুইজন মিলে বসেছে হোটেলে খেতে। এবার বসতে না বসতে পানি আসলো, বলল কি স্যার ভাত দেবো, গোশ দেবো? কিসের গোশ দেবো? বলছে গরুর মাংস দেওয়া হোক। গরুর মাংস আসলো, খাচ্ছে। খুব বাপ আর বেটা খুশি, সন্তান এবং বাবা দুইজনই খুশি। খুশি পেঁয়াজ খান না, খাচ্ছে। আর বাবার মুখের দিকে তাকিয়ে আছে বেটা, সন্তান তাকিয়ে বলছে, আব্বা এই লোকটা, এই হোটেল আলাটা আমার মার চাইতে ভালো। কিভাবে বুঝলি? এইভাবে বুঝলাম, আমার বাড়িতে যখন মাংস রান্না করা হয়, গোস্ত রান্না করা হয়, একবার চাহার পর আর একবার এখন চাইলে চামচ ঢুকায় চোখ, আর বাড়িতে লোক নাই। আর এই হোটেল আলাটা খালি দিব দিব বলছে, সারাত দিব সারাত দিব। তার মানে হলো মাছ চাইতে এই হোটেল আলাটা ভালো। বাবা বলতেছেন, সন্তান বাটা বুঝতে পারিসনি, বুঝতে পারবি তখন বিল দিতে যাবি যখন। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা আমরা বুঝতে পারিনি, বুঝতে পারবো তখন যখন অন্ধকার কবরে নাকের মধ্যে তুলা ঢুকিয়ে দিয়ে অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে যখন, জোরে বলুন কথা ঠিক কিনা? মরে যাব যখন অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে, সেই দিন আমরা হাই হুতাশ করবো, চিৎকার করে বলতে থাকবো, হে আমার আত্মীয় স্বজন, না না না, আমাকে নিয়ে যায় না, সে অন্ধকার কবরে আমার পক্ষে থাকা সম্ভব নয়, আমি একাকী থাকতে পারি না, এই অন্ধকার কবরে আমার একাকী থাকা সম্ভব নয়। চিৎকার করে বলতে থাকবে, কোনো মানুষ শুনতে পাবে না সে আওয়াজ, সে চিৎকার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, সেই কবরটাকে আলোকময় করার জন্য আমাদের আমল করতে হবে, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমল দিয়ে পার হওয়া কঠিন, জোরে বলুন ঠিক কিনা? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কয়র না তো ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলুন কথা ঠিক কিনা?
সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিন হাড়গুলো সব, ও নব্বই দিন হাড়গুলো সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গেহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গেহ সাজিয়ে নিতে হয়। জোরে বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমল দিয়ে সাজা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা রহমত দিয়ে পার হতে চাই, আল্লাহর দয়া দিয়ে পার হতে চাই। জোরে বলুন ঠিক কিনা? সে আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি পার হতে পারবো না, কোনো ব্যক্তি অহংকার করে বলতে পারবো না আমার টুপির দৈর্ঘ্য যতই হোক না কেন, জুব্বাটা যতই পশম হোক না কেন, যতই বড় জুব্বা পরি না কেন, আমল দিয়ে পার হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কেউ আমরা বলতে পারবো না আমার আল্লাহর কাছে আমল দিয়ে পার হয়ে যাব। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ নিষেধ করলেন, না না না, তোমরা মৃত্যুবরণ করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহ ভালোবাসেন বান্দাকে। বান্দারে, তুই যদি মরে যাস, আমার কাছে যদি চলে আসিস, আমি যে ওয়াদা করে রেখেছি সেই ওয়াদা যদি নিক্ষেপ করিস, আমার আদরের বান্দারা কোনো বান্দা সহ্য করতে পারবে না। এই জন্য আমার আল্লাহ নিষেধ করলেন, না না না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, মৃত্যুর কোলে ধাবিত হয়ে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুসলমান না হতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুলিন্না সালাতান নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, নবী হে তুমি বলে দাও, সেই নামাজ পড়বে, নামাজটা হতে হয় আমি আল্লাহর জন্য, সেই দান করবে, সাদকা করবে, সেই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার জীবনে বেঁচে থাকবে সেই জীবনটা হতে হবে আল্লাহর জন্য। আমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, মরে যাবে, চলে যাবে, অন্ধকার কবরে চলে যাবে, সেই মরণটাও হতে হবে একমাত্র আমার আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ভয়ানক অবস্থা হবে। আপনার আমার আমল নামা নিজে নিজেই পড়ার জন্য আমার আল্লাহ আদেশ করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমল নামা। বান্দা ডাক দিয়ে বলবেন, হালাদ্রি, আমি তো পড়তে পারি না, আমি জানি না, আমি বলার আমার সেই জবাব দেওয়ার মতো, আমার সেই আমল পড়ার মতন কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সেই আমল নামা, সেই আমার আপনার আমল নামা যদি আল্লাহর কাছে পেশ করতে না পারে, আমরা কেউ পরিত্রাণ পাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা আবার এটি হচ্ছে কোরআনের কারখানা, জোরে বলুন কথা ঠিক কিনা? এই কোরআন মাজিদের কারখানা, এই কোরআন মাজিদ যেখানে আলোচনা করা হয় সেটা জান্নাতের বাগান। ক্ষণিকের জন্য হলো আমরা জান্নাতের বাগান অবস্থান করছি, যারা বলেন ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? জান্নাতের বাগানের পরিবেশ যারা তৈরি করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা বলেন ঠিক কিনা? এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চলুক, আমরা সবাই চাই। কথা বলেন চাই, যারা বলেন চাই। এই মাহফিলটা তো লক্ষ লক্ষ টাকা খরচ, এই মাহফিলটার সব আঞ্জাম দিতে হবে আমাদেরকেই, যারা বলেন কথা ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত চলুক এই মাহফিলটা, কিয়ামত পর্যন্ত প্রচালিত হোক, নূর আল্লাহর নূরটা কিয়ামত পর্যন্ত প্রচালিত হোক। কে কে চায় আমার আল্লাহকে দুইখানা হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, নবী রাসূল যেখানে, আলেম ওলামা যেখানে, তাকবীর। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে কোরআন মাজিদ আল্লাহ হিসাবে কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন আমিন। সবাই হাত নামায় মেহেরবানি করে প্রত্যেকেই কম বেশি করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে যেভাবে পারবেন মেহেরবানি করে আসুন তো। সর্বপ্রথম দোয়া করবো আমরা সবাই মিলে যদি।